এই স্লোগানটা এত ফেমাস হয়েছে, রিসেন্ট দেখছিলাম কোনো এক জায়গা থেকে কোনো খেলোয়াড় এসছে, তাকেও দেখি এই স্লোগান দিচ্ছে। তো ভাইজানকে ধার এখন সবাইকেই করতে হচ্ছে। আল্লাহ, এই স্লোগানটা এত ফেমাস হয়েছে, আস্তে আল্লাহ। শোনো শোনো, সময় কম। আমি প্রথমেই বলেছি ভাইয়েরা বড় কষ্ট করে করে, প্রতি বছরে যাতে হয় এটাও মাথায় রাখতে হবে। কথা বুঝলেন? শোনো মন দিয়ে। রিসেন্ট দেখছিলাম কোনো এক জায়গা থেকে কোনো খেলোয়াড় এসছে, তাকেও দেখি স্লোগান দিচ্ছে। তো ভাইজানকে ধার এখন সবাইকেই করতে হচ্ছে। আলহামদুলিল্লাহ বলো। আমি মানুষ ছোট হতে পারি, এটাই তো আমিন আল্লাহের গোলামির ফল। কোথা থেকে কোথায় পৌঁছাবে তুমি বুঝতে পারবে না যদি রসুলের গোলাম তুমি হও। বুঝতে পারছো? এক मैं ही नहीं उन पर कुर्बान जमाना है। और ऊंचा बोलिए सुभान अल्लाह। एक मैं ही नहीं, हर कुछ मेरे आका की ऊपर कुर्बान फिदा है। बोलिए सुभान अल्लाह। एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है। जो रब दो आलम का, जो रब दो आलम का महबूब यगाना है, एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है। कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, जहरा का वो बाबा है, हसनैन का नाना है, जहरा का वो बाबा है, हसनैन का नाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है। आओ दरे जहर पर फैली हुई दामन, आओ दरे जहर पर फैली हुई दामन, ये नस्ल करीमों की, ये नस्ल करीमों की लचपा घराना है। लाओ दरे जहर पर लच पर घराना है, एक मैं ही नहीं उन पर कुर्बान जमाना है। जो रब दो आलम का, जो रब दो आलम का महबूब यगाना है। अल्लाहुम्मा सल्ली अला। জবান খুলে সকলে পড়েন ওয়ালা আলে।
আজকে আমার মসজিদের হয়ে কথা বলবি না, মাদ্রাসার হয়ে কথা বলবি না, তুই বেঈমান নেতাদের জন্য কথা বলবি, তুই মুসলমান? কথা মাথায় ঢুকছে? তাহলে নওশাদের জন্য দোয়াও করবেন, সাথও দেবেন। আসেন এবারে ওর পলিসি করছে, ও মতুয়াদের কাছে যাচ্ছে, দলিতদের কাছে যাচ্ছে, আদিবাসীর কাছে যাচ্ছে, যে বুঝাচ্ছে ভাই আদিবাসী তোরা বেশি এখানে, তোরা সিট দে, আমরা মুসলমান কম সাথ দেবো। যেখানে মতুয়া বেশি ভাই তোরা সিট দে, আমরা কম, তোদেরকে সাপোর্ট করব। যেখানে এসসি এসটি রয়েছে তাদেরকে বুঝাচ্ছে ভাই তোরা সিট দে, আমরা সাপোর্ট করব। যেখানে মুসলমান বেশি আমরা দেবো, তোরা সাপোর্ট কর। এইভাবে একদিন আমরা পুরো শক্তিশালী হতে পারবো না? পারবো না? বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আজকে যদি কেউ একজন দুজন গাদ্দারি করলো বলে বাকিগুলো যদি ঝিমিয়ে যেত জলসা হতো? তাহলে চেষ্টা করলে হয় না? হয় না? আজকে হয়েছে আবার চেষ্টা। এই কিছুদিন গত কদিন আগে এক জায়গায় গেছিলাম, জলসা শুনতে গেছিল বলে মেরেছিল, তারা নিজের গ্রামেও জলসা করছে। চেষ্টা করতে হবে, হাল ছাড়লে হবে না, ঠিক না বেটি? গত দিনে যা ছিল আজকের দিন বেড়েছে না কমেছে? কালকে আরো বাড়বে।
নিয়ম এটা। কথা বুঝে আসছে? জুলুম বেশি দিন নয়, জুলুম হলো ওই থামস আপ ঢালা গিলাসের টাইপের, বচবচ করে ওঠে ঠিকই, তারপরে আবার দেখবে সবই তলায় নেমে গেছে। ঘাবড়াবার কিছু নেই, লড়তে হবে। তাই বলে যাচ্ছি, এই লড়াই জারি থাকবে, হকের পক্ষে থাকবো আমরা, জালিম যত বড়ই হোক তাদের বিরুদ্ধে লড়বো আমরা, বলুন ইনশাআল্লাহ। তো ভাইয়েরা আমার, এই জায়গাতে এসে তার পলিসি অনুযায়ী কাজ করছে, কথা বুঝে আসছে। অনেকে বলবে যে ভয় দেখাবে, ভয় ভয় যে এইসব করলে আর করলে বিজেপি চলে আসবে। আচ্ছা, বিজেপি আর TMC র মধ্যে পার্থক্য কি ভাই? একটু একটু বলেন না ভাই, একটু বলেন পার্থক্য নেই?
সেটি টাকার এপিটা ওপিট
হ্যাঁ, পার্থক্য আছে, পার্থক্য আছে, আপনারা জানেন না, পার্থক্য আছে, একটু পার্থক্য আছে। টাকার ইপিট উপিট আমিও জানি, কিন্তু দুপিটে তো আর এক লিখা থাকে না, দুপিটে এক ফটো থাকে না, একটু ইদিক উদিক আছে।
এ অন্য মুড়ি দেয়,
সেই ইদিক উদিকটা কি? বিজেপিকে দুশ্মন চিনা যায় আর একে চিনা যায় না। এ কখনো চাষি সাজে, আবার কখনো দেইনি সাজে।
ঘুমটি দেয়
কথা বুঝে আসছে না? ওকে চিনা যায়, একে চিনা, এইটুকু পার্থক্য। তা রাসূলুল্লাহর হাদিস এখানে কি আছে একটু জানা দরকার নাকি? আল্লাহর নবী বলছেন, আমার বড় ভয় হয়, আমার বড় ভয় হয়, আমার উম্মতকে প্রকাশ্য দুশ্মনরা মিটাতে পারবে না। আমার ভয় হয় আমার উম্মতরা মুনাফেক, ছদ্মবেশী, কলে কৌশলে মহব্বত দেখিয়ে আমার উম্মতকে না শেষ করে দেয়। তাহলে ও প্রকাশ্য। আরে বন্ধু সেজে এ বলেছিল না পশ্চিম বাংলায় বিজেপিকে ফন্ডে এনে লড়বো?
পরে
তাহলে এই পশ্চিম বাংলায় যতটুকু বিজেপি আছে, সে শুভেন্দু হোক আর যেই হোক, এখনো বেঁচে আছে এর দয়াতে। কেন ফন্ডে এনেছে? বাকি যা আছে সবাইকে মেরে ঘরে ঢুকিয়ে দিয়েছে। কেন? মুসলমান যাই করুক নাই করুক বিজেপির সাথে যাবে না। বিজেপি যদি ফন্ডে থাকে মুসলমানকে আমি ফ্রিতে পাবো, এই পলিসি করে বিজেপিকে ফন্ডে এনেছে এ। কিন্তু এখন ছুঁচো গিলা টাইপের হয়ে গেছে।
না উগারে।
ভাইপো এত দুর্নীতি করেছে, এ নিজে বাঁচতে গেলে আমাদেরকে মারতেই হবে। দেখলেন না ওয়াকাফ সাপোর্ট করলো, তারপরেই 32,000 চাকরি অ্যালাউ হয়ে গেল। কিছু বুঝতে পারছেন? এসব আপনাদের মাথায় ঢুকবে না তো ঠিক বলছি না। আমি শুধু এতটুকু বলবো, ধর্মগুরু ঘরের ছেলে হিসাবে আমার ধর্মের উপরে যে আঘাত দেবে সে আমার দুশ্মন, হ্যাঁ কি না? আমার মসজিদ।